হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে রৌদ্রের মধ্যে বসে আছি, বসে বসে ঘামছি শুধু দাওয়াত খাওয়ার জন্য। যাই হোক, আজকে কোথায় দাওয়াত খেতে যাচ্ছি চলেন আমাদের সাথে, তাহলে দেখতে পারবেন যে কোন জায়গায় যাচ্ছি দাওয়াত খাওয়ার জন্য। এত দূর আমি কখনো যাইনি, আমার গ্রামের বাইরে কখনো বের হইনি। যাই হোক, আমরা একটা অটো নিয়ে নিলাম। অটোতে দুই ভাই বোন মিলে যাচ্ছি। বাতাসটা ভালোই লাগছিল, বাট প্রচুর গরম ছিল। আর এই তো আমরা শহরে চলে আসলাম। শহরে এসে ওয়েট করছি আপনাদের ভাইয়ার জন্য। আমার একটু লেট হয়ে গিয়েছে বলে আপনার ভাইয়া খুব রাগ করেছে। যাই হোক, আরিয়ান আর আপনার ভাইয়া একসঙ্গে যাচ্ছে। তারপর ভাবলো আমরা মিষ্টি নিয়ে নিই। তো মিষ্টি কিনতে ঢুকে গেলাম এখানে। আমরা মিষ্টি নিয়ে নিলাম, আমার পছন্দ মতো মিষ্টি। আর যার বাড়িতে যাচ্ছি তার নাম হলো ইলিয়াস খান। সেও একজন ব্লগার বলতে পারেন, ইউটিউবার বলতে পারেন। কিভাবে জানি যে আমার এত আপন হয়ে গেল, আমার ছোট ভাইয়ের মতো। ওর ওয়াইফের সাথে আমার খুবই ভালো একটা সম্পর্ক। যাই হোক, আমরা এখানে পৌঁছে গিয়েছি। ওদের বাড়ির সামনে অনেক সুন্দর একটা নদী আছে। আর নদীটা দেখে মনটা জুড়িয়ে গেল। মনে হচ্ছিল যে এত জার্নি করে গিয়েছি, খারাপ লাগেনি। নদী দেখে আমার মনটা ভালো হয়ে গেল। আর ছেলেটা অনেক ভালো, সবাই ওর জন্য দোয়া করবেন। যাই হোক, এত গ্রিন আর গ্রিন। তো চলে গেলাম ফাইনালি ওদের বাসায়। আমি অনেক কিছু রান্না করেছে ওর ওয়াইফ। আর ওরা না অনেক জলি মাইন্ডেড। দেখবেন মাঝে মাঝে আমাদের আপন মানুষ পর হয়ে যায় আর পর মানুষ আপন হয়ে যায়। রক্তের সম্পর্ক না থাকলেও দেখবেন যে এত আপন হয়ে যায় বলার বাইরে। আর রক্তের সম্পর্কগুলাই আমাদের দুশ্মন হয়ে দাঁড়ায় অনেক সময়, মানে কাঁটা হয়ে দাঁড়ায়। যাই হোক, এখানে ও গরুর মাংস রান্না করেছিল, তেলাপিয়া মাছের ভর্তা করেছিল, তেলাপিয়া মাছ করেছিল, পোলাও করেছিল, ভাত করেছিল। যাই খাওয়া দাওয়া শেষ করে আমরা সুন্দর একটা জায়গায় চলে গেলাম। এই এলাকায় কিন্তু অনেক বড় বড় ব্লগাররা আছে। হয়তো আমি নাম জানি না, আমার ওই ছোট ভাই নাম জানে, ইলিয়াস নাম জানে। আর ইলিয়াসের কিন্তু একটা ইউটিউব চ্যানেলও আছে। আর এই তো আপনার ভাইয়া ব্লগ নিচ্ছিল। এত সুন্দর একটা সিন ছিল এখানে, অনেক সুন্দর সুন্দর জায়গা ছিল, বাট কেন জানি আমরা লেট হয়ে গিয়েছে যেতে যেতে। আমরা যখন বের হব তখনই আমার বড় মামা চলে এসেছে এখানে আমাদের বাসায়। কথা বলতে তো লেট হয়ে গিয়েছিল, এই জন্য রওনা দিতে আমাদের লেট হয়ে গিয়েছে। আর এই তো।
এনে গ্রাম না আপা, এনে গ্রাম না, হ্যাঁ না সাগরের মতো।
বন্ধু।
তাকাও।
এনে গ্রাম না পা, এনে সাগরের মতো মানে এরকম।
হ্যাঁ। আমি তো এবার ডাইরেক্ট ছেড়ে দিব। র নিতেছি, র নিতেছি, হ্যাঁ র নিচ্ছি ভিডিওটা।
হ্যাঁ, আসলে নাকি?
আমরা আছি অনেক সুন্দর একটা জায়গায়। আসলে সত্যি তোমাদের এখানে কিন্তু আমার খুব ভালো লাগছে।
গ্রামটা খুব সুন্দর, কিন্তু গরম বেশি।
হ্যাঁ হ্যাঁ, গরম বেশি।
নদীর পাড়ে হলো গরম বেশি।
নদীর পাড় তো গরম বেশি থাকে। নদীটা দেখাইতাম, রাত হয়ে গেছে, অন্ধকার, দেখাইতে পারতেছি।
কিচ্ছু বলবো না।
হ্যাঁ, রেডি তো বলো।
হ্যাঁ, আমরা রেডি তো।
হ্যাঁ, রেডি তো।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা রেডি তো।
আমরা তো রেডি।
আমরা রেডি তো।
রেডি।
আমরা রেডি। আরে আমরা রেডি।
রেডি।
হ্যাঁ, রেডি। বলার জন্য রেডি।
বাইকি রেডি? বাইকি রেডি?
হ্যাঁ, রেডি রেডি রেডি।
সিরিয়াস রেডি। আমরা রেডি।